হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব বাংলাদেশের ব্যবহৃত বহুল আলোচিত কিছু মেডিসিন সম্পর্কে। আর এই মেডিসিনগুলো শুধুমাত্র পুরুষদের যৌন উত্তেজনা কাজে ব্যবহৃত হয়ে থাকে। মনে রাখবেন, এই মেডিসিনগুলোকে শুধুমাত্র ওয়ান টাইম সেক্সুয়াল ট্যাবলেট হিসেবে বলা যেতে পারে। এই মেডিসিনগুলোকে কেউ অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন মেডিসিন সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। প্রথম যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হচ্ছে ইন্টিমেট 10 mg। এটি একটি টাডালাফিল গ্রুপের ওষুধ। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য 35 টাকা। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো এটি হলো ভ্যালেন্টি 10 mg। এটি একটি ভার্ডেনাফিল গ্রুপের ঔষধ। এটি তৈরি করেছেন এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য 35 টাকা। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হলো ইডিস্টা 10 mg। এটি একটি টাডালাফিল গ্রুপের ঔষধ। এটি তৈরি করেছেন ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই ওষুধটির বাজার মূল্য 38 টাকা। চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হলো ভার্ডামেট 10 mg। এটি একটি ভার্ডেনাফিল গ্রুপের ওষুধ। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এটির বর্তমান বাজার মূল্য 35 টাকা। পঞ্চম যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হলো ভিগোরেক্স 50 মিলিগ্রাম। এটি একটি সিলডেনাফিল গ্রুপের ওষুধ। এটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এটির বাজার মূল্য বর্তমান 30 টাকা। ষষ্ঠ যে মেডিসিনটির কথা বলবো এটি হলো প্রোলং 30 মিলিগ্রাম। এটি একটি ড্যাপক্সিটিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। এটি তৈরি করেছেন জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এটির বাজার মূল্য বর্তমান 30 টাকা। সপ্তম যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হলো সিলাগ্রা 50 মিলিগ্রাম। এটি একটি সিলডেনাফিল গ্রুপের ওষুধ। এটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য বর্তমান 30 টাকা। অষ্টম যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হলো ডিউম্যাক্স 30 মিলিগ্রাম। এটি একটি ড্যাপক্সিটিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য আরেকটি প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য 30 টাকা। নবম যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হলো টায়াগ্রা 10 মিলিগ্রাম। এটি একটি টাডালাফিল গ্রুপের ওষুধ। এটি তৈরি করেছেন জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য 35 টাকা। দশম যে মেডিসিনটির কথা বলবো এটির নাম হলো অ্যাগ্রা 50 মিলিগ্রাম। এটি একটি সিলডেনাফিল গ্রুপের ঔষধ। এটি তৈরি করেছেন এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য 30 টাকা। মনে রাখবেন, এই সমস্ত ওষুধেই সেক্সুয়াল ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি অতিরিক্ত কেউ ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।